হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট দিকে নজর রাখবো আমরা, সেটি হচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগের একদিকে চরম দুরবস্থা, এরই মধ্যে বিভিন্ন নিয়োগ দুর্নীতি নিয়ে বিভিন্ন মামলায় পদে পদে আটকে যেতে হচ্ছে নিয়োগকারী বিভিন্ন সংস্থাকে, সে প্রাথমিক শিক্ষা পর্ষদ হোক বা স্কুল সার্ভিস কমিশন হোক। একদিকে বেকার ছেলে মেয়েদের আর্তনাদ, তারই মাঝে নিয়োগ দুর্নীতিকে ইস্যু বানিয়ে একদল ব্যক্তি বেকার ছেলে মেয়েদের থেকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, চাকরির আশা দেখিয়ে লক্ষ লক্ষ টাকা তারা কামিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেটা একটা ভালো পরিমাণ ব্যবসায় পরিণত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে মামলার মেরিট থাকলেও অধিকাংশ ক্ষেত্রে বেকারদের ভুল পথে পরিচালিত করে মোটা টাকা ইনকাম করার একটা ব্যবসা পরিণত হয়েছে। এই ভিডিওতে আজকের এমনই একটা নিউজ আপডেট আমরা দেখব। তো যে আপডেটটি আজ নিউজ পেপারে প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখব। জনৈক ফিরদৌসের নাম করে বিস্ফোরক তৃণমূল, নিয়োগ আটকাতে টাকা নিয়ে মামলা, তথ্য দিল শাসক দল। তো এই চাকরি প্রার্থীরা কাকে কত টাকা দিয়েছে সেই বিষয়ে তাদের কথোপকথন, হোয়াটসঅ্যাপ মেসেজ এই মুহূর্তে দেখবো আমরা। তো প্রথমেই নিয়োগ আটকাতে মামলা করে অহেতুক জটিলতা তৈরি করার অভিযোগে প্রথম থেকেই সরব তৃণমূল। বৃহস্পতিবার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের স্ক্রিনশট তুলে ধরে আরও বিস্ফোরক রাজ্যের শাসক দল। দলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ এদিন সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছিলেন, সেখানে স্ক্রিনশটটি তিনি তুলে ধরেছিলেন, যেখানে জনৈক ফিরদৌসের নাম করে টাকা নিয়ে মামলার বিষয়টি একাধিক ব্যক্তির বক্তব্যে উঠে এসেছে। এই হোয়াটসঅ্যাপের চ্যাট সামনে আসায় বড় কেলেঙ্কারি সামনে এসেছে বলে এরপরেই বিরোধীদের নিশানা করেন। তার অভিযোগ, সরকার চাইছে চাকরি দিতে আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এক অংশের আইনজীবী যারা মূলত বিরোধী শিবিরের, তারাই এই কাজ করে অগণিত টাকা সংগ্রহ করছেন। একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল। তো সকালে তিনি যে পোস্ট করে সেখানে তদন্তের দাবি জানিয়েছেন। শিক্ষা সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলেছেন বলে অভিযোগ। কি সেই হোয়াটসঅ্যাপের চ্যাট রয়েছে সেটা আমরা দেখব। একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট, এসব কথা আগেই কানে এসেছে। বহু সংখ্যক কর্মপ্রার্থীর কাছ থেকে মামলার নামে বিপুল পরিমাণে টাকা তোলার কথা সত্য কিনা জানতে তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা দরকার। পরে সাংবাদিক বৈঠকে এ প্রসঙ্গেই বলেন, 2014-এর বঞ্চিত TET পাস হাওড়া বলে একটা গ্রুপ রয়েছে, সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে, আমি তার কাছে গিয়েছিলাম, সে বলেছে লাখ টাকা দাও হয়ে যাবে।
25,000।
আর একজন বলেছে সেই আইনজীবী আমার কাছ থেকে 40 নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। নিটের পর নেট দুর্নীতি নিয়ে এদিকে প্রথম সরব, এরপর তিনি নিট এবং নেট দুর্নীতি নিয়ে সরব হয়েছেন। ফিরদৌস বলে যে আইনজীবীর নাম সামনে আসছে তার সম্পর্কে তার দাবি যে ফিরদৌস যে কেউ ব্যক্তি হতে পারেন, অনেকে এই নাম থাকতে পারে, কে এই ফিরদৌস? আমি নির্দিষ্টভাবে কোনো ফিরদৌসকে বলছি না, বা যার যার মতো তারা ভেবে নেবেন, কিন্তু আমরা তদন্ত চাই। এই গ্রুপ আগের অভিযোগ থেকে প্রমাণিত হয় চাকরির জটিলতা তৈরির জন্য যে মামলা হয়েছে তা করতে গিয়ে কিছু আইনজীবী বিপুল টাকা তুলেছেন, এটা একটা মামলা কেলেঙ্কারি। এই সমস্ত বক্তব্য সম্পূর্ণভাবে সংবাদপত্রে যেটা প্রকাশিত হয়েছে সেটাই তুলে ধরছি, এখানে আমার নিজস্ব কোনো মন্তব্য নেই। এবার আমরা হোয়াটসঅ্যাপের যে চ্যাট, কে কাকে কত টাকা দিয়েছে সেই সংক্রান্ত বিষয়ে একটি চ্যাট ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যাটটা আমরা দেখে নেব। তো হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ রয়েছে 2014 বঞ্চিত TET পাস হাওড়া। তো এই গ্রুপে একজন মেসেজ এর আগে করেছিলেন যে দিব্যেন্দু বাবু এবং সুদীপ্ত বাবু বলছেন যে নো চান্স, কোনো সম্ভাবনা নেই, দিব্যেন্দু বাবু এবং সুদীপ্ত বাবু তারা বলেছেন। এদিকে অন্য একজন লয়ার আমার এক পরিচিতের কাছ থেকে 20,000 টাকা নিয়েছে কেসের জন্য, বেচারা। ফিরদৌসের কাছে গিয়েছিলাম, বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। আমি আর কথা না বাড়িয়ে বেরিয়ে এলাম। আরেকজন বলছেন যে ফিরদৌস আমার থেকে 40 নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। আরেকজন বলছে আমাকে না জানিয়ে সে কেস করতে ছুটেছিল দুদিন পরে, এখন কান্নাকাটি করছে, দাদা কি হবে। আমি ওকে বললাম যে লয়ারের কাছে গিয়েছিলে তাকে জিজ্ঞেস করো আমি কি করব, সব কেস করেছি, 1 লক্ষ জলে গেল। এই কথোপকথনগুলো ব্যক্তির নিজস্ব মতামত, এখানে আমার কোনো বক্তব্য নেই। যেটা সংবাদপত্রে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যেটুকু প্রকাশ্যে এসেছে সেটুকু তুলে ধরার চেষ্টা করলাম। তবে এটুকু বলবো, এই মামলা নিয়ে বিভিন্ন চাকরি পাইয়ে দেওয়ার মামলার প্রলোভন দেখিয়ে বিভিন্ন দালাল চক্র তারা কিন্তু অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে হয়তো লয়ারের ফিস অনেকটাই কম রয়েছে, কিন্তু মিডিয়েটার হয়ে যাওয়ায় মাঝখানে অনেক ক্যান্ডিডেট থাকার ফলে বিভিন্ন লোকের মধ্য দিয়ে এই মামলাগুলো করার ফলে ক্যান্ডিডেটকে অনেকটাই টাকা বেশি দিতে হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।